আজ কি তোমার মধুর মুরতি হেরিনু শারদ প্রভাতে হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে পারে না বহিতে নদী জলধার মাঠে মাঠে ধান ধরে না কোয়ার ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমার কাননো সভাতে মাঝখানে তুমি দাঁড়ায় জননী শরৎকালেরও প্রভাতে জননী তোমার শুভ নিখিল ভুবনে নূতন তোমার ভবনে ভবনে অবসর আর নাহিকো তোমার আটি আটি ধান চলে ভারে ভার গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠিছে পবনে জননী তোমার আহ্বান লিপি পাঠায় দিয়েছ ভুবনে তুলি মেঘবার আকাশ তোমার করেছ শুনিল বরণী শিশির ছিটায় করেছ শীতল তোমার শ্যামল ধরণী স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে আসে দলে দলে তব দারো তলে দিশি হতে তরণী আকাশ করেছ শুনিল অমল স্নিগ্ধ শীতল ধরণী বহিছে প্রথম সমীর ক্লান্ত শরীর জুড়ায় কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়ায় দেখে দেখে মাতা কত আয়োজন হাসি ভরা মুখ তব পরিজন ভান্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায় ছুটেছে সমীর তাহার নবীন জীবন উড়ায় আয় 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 আছো যে থায় আয় তোরা সব ছুটিয়া ভান্ডার দ্বার খুলেছে জননী অন্ন যেতেছে লুটিয়া ও পার হইতে আয় খেয়া দিয়ে ও ওপারা হইতে আয় মায়ে জিয়ে কে কাঁদে খুধায় জননী সুধায় আয় তোরা সবে জুটিয়া ভান্ডার দ্বার খুলেছে জননী অন্ন যেতেছে লুটিয়া মাতার কণ্ঠে শেফালি মারল গন্ধে ভরিছে অবনী জলহারা মেঘ আঁচলে খচিত শুভ্র যেন সে নবনী পড়েছে কিরিট কনককিরণে কিরণে মধুর মহিমা হরিতে হিরণে কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়ায়েছে মোর জননী আলোকে শিশিরে কুসুমে ধান্যে হাসিছে নিখিল অবনী